এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, তারিখ পে তারিখ ডিএ মামলার পরের শুনানি কবে, এলো আপডেট, মাথায় হাত রাজ্য সরকারি কর্মচারীদের। গত আটই মার্চ ডিএ মামলার শুনানি হয়নি সুপ্রিম কোর্টে, সময়ের অভাবে সেই মামলা ফের কিন্তু এক দফায় পিছিয়ে গিয়েছে। এই পরিস্থিতিতে এই মামলার পরবর্তী শুনানি কবে হতে পারে তা নিয়ে জল্পনা তুঙ্গে। এরই মাঝে ডিএ মামলার পরবর্তী শুনানির সম্ভাব্য দিনক্ষণ সামনে এলো, যা জানলে মাথায় হাত পড়তে পারে রাজ্য সরকারি কর্মচারীদের। এই আবহে কবে ফের হবে এই ডিএ মামলার শুনানি বা কবে তালিকাভুক্ত করা হবে মামলাটিকে, এমনিতে কিন্তু আদালতে এখন হোলির ছুটি পড়বে, তারপর গোটা এপ্রিল কাজ হয়ে মে মাসের কিন্তু উনিশ তারিখে গরমের ছুটি শুরু হবে সুপ্রিম কোর্টে। এরপর ফের কিন্তু সাত জুলাই আদালত খুলবে। রিপোর্ট অনুযায়ী তারপরে কিন্তু ডিএ মামলা ফের উঠতে পারে সুপ্রিম কোর্টে। এই মুহূর্তের সবচেয়ে বিরাট বড় খবর, আজকের এই জরুরি তথ্য আজকের এই প্রতিবেদনে অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। কি জানা যাচ্ছে ডিএ মামলার পরবর্তী শুনানির তারিখ নিয়ে? সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে ডিএ কেস স্ট্যাটাসে গিয়ে লিস্টিং ডেট সেকশনে দেখা যাচ্ছে যে মামলাটিকে পনেরো জুলাই তালিকাভুক্ত করার নির্দেশ দিয়েছে বিচারপতি। এই আবহে কিন্তু প্রায় আট মাস এবং অপেক্ষা করতে হবে রাজ্য সরকারি কর্মচারীদের। প্রসঙ্গত, সুপ্রিম কোর্টের যে ডিএ মামলার শুনানি বা ডিএর মামলা যে সংক্রান্ত যে মামলা চলছে সেটা কিন্তু পঞ্চম বেতন কমিশনের সংক্রান্ত। দু হাজার ষোলো সাল থেকে যে সেই মামলা চলছে, যা state administrative tribunal Kolkata high court হয়ে সুপ্রিম কোর্টে এসেছে। প্রথমে কিন্তু স্টেটে জয় পেয়েছিল রাজ্য সরকার, তারপর থেকে কিন্তু প্রতিটি ক্ষেত্রে জয় পেয়েছিল রাজ্য সরকারি কর্মচারীদের। এবার যে উল্লেখযোগ্য, গত দুই হাজার বাইশ সালের যে কুড়ি মে হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে তিন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের নাকি বকেয়া ডিএ মিটে দেওয়া হবে। তবে সেই রায়কে চ্যালেঞ্জ করে যে রিভিউ পিটিশনে এসএলপি দাখিল করেছিল রাজ্য, তা খারিজ হয়েছিল এবং খারিজ হয়ে গিয়েছিল। তারই মধ্যে কিন্তু রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলার কিন্তু দায়ের করেছিল তিনটি রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন। সেই মামলার কিন্তু মধ্যে সুপ্রিম কোর্টে মামলা করে রাজ্য। এরপর কিন্তু দুই হাজার বাইশ সালের যে আঠাশ নভেম্বর সুপ্রিম কোর্টে প্রথমবারের মতো কিন্তু ডিএ মামলাটি উঠেছিল। এরপর থেকে কিন্তু একের পর এক তারিখ পর তারিখ কিন্তু এবার দেওয়া হলেও, তারিখের পর তারিখ কিন্তু দেওয়া হলেও কিন্তু নানা কারণে সম্পূর্ণ শুনানি হয়নি। পিছিয়ে যাওয়ার পর হাইকোর্টে এবার যে নির্দেশ মেনে নির্দিষ্ট সময়ের মধ্যে যে বকেয়া ডিএ না দেওয়ার রাজ্য সরকারের যে বিরুদ্ধে অবমাননার মামলা হয়, তবে আপাতত সুপ্রিম কোর্টের নির্দেশে সেই মামলার শুনানি স্থগিত রয়েছে কিন্তু কলকাতা হাইকোর্টে।